Assalamu alaikum everybody. Hello dear viewers and learners. This is Kazal in front of you. Dear viewers and learners, today we would like to discuss on modifiers. প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা অ্যাজ ইউজুয়াল Modifier সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা আলিম এবং এসএসসি শিক্ষার্থী বা পরীক্ষার্থী আছো, আজকে টপিকসটি তোমাদের জন্য। সুতরাং কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের ক্লাসে চলে যাই। তার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমরা আজকে আলোচনা করব মূলত আলিম এক্সাম টু থাউজেন্ড এইটিন, আলিম পরীক্ষা দুই হাজার আঠারো সম্পর্কে আলোচনা করব। এটা আলিম পরীক্ষা আসছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ। Modifiers কি তোমরা সবাই অবগত আছো। Modifiers হচ্ছে বিশেষিত করে এরকম একটা শব্দ, যদি কোনো শব্দের আগে বসে করে তাহলে এটা প্রি Modifiers, আর পরে করলে পোস্ট Modifiers। Modifiers আমরা জানি দুই প্রকার, আর বেসিক্যালি তোমার infinitive, present participle, past participle, adverb, adjective, determiner, article, এই জাতীয় যে শব্দগুলো আছে, কোয়ান্টিফায়ার্স, এগুলা অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের অন্তর্ভুক্তই, এগুলাই মূলত তোমার মডিফায়ার্সের কাজ করে। চলো আমরা ক্লাস শুরু করি। Many people all over the world, অনেক লোকজন, কি বলছে, অল ওভার the world, সারা বিশ্বে, ডাই, মারা যায়, because of pollution, পলিউশনের কারণে। এক্ষেত্রে কি বলছে, ব্র্যাকেটে আমাদের অবশ্যই অবজার্ভ করা লাগবে যে আমাদের কি ইনস্ট্রাকশন দিচ্ছে। তার আগে দেখি আবার কি বলি, যে সারা বিশ্বে প্রচুর লোক, প্রচুর মানুষ মারা যায় দূষণের কারণে। এর অর্থ এটা কিন্তু অর্থ অনেকটা শেষ হয়ে গেছে। এক্ষেত্রে লাগে না, এক্ষেত্রে কোনো কিছু লাগে না। যদি অর্থ শেষ হয়ে যায় বাংলা করার পরে সেন্টেন্সে, তারপরে যদি কোনো শব্দ বসানো যায় বা পার্টস অফ স্পিচ বসানো যায়, ওইটা ম্যাক্সিমাম কি হয়, অ্যাডভার্ব হয়। কারণ অ্যাডভার্ব হচ্ছে টিউমারের মতো, মানুষের যে শরীরে যেরকম টিউমার হয়, অ্যাডভার্ব সেন্টেন্সে যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে বসতে পারে, এরকম অ্যাবিলিটি আছে। এখন আমরা ব্র্যাকেটে দেখব কি বলছে, আমাদের কি ইনস্ট্রাকশন দিচ্ছে, পোস্ট মডিফাই the verb, অর্থাৎ এই ভার্বকে আমরা কি করব, মডিফাই করব, কোথায় বসায়, পরে বসায়া। পোস্ট মডিফাই মানে কি, পরে বসবে, আর মডিফাই করবে আগেরটার। আর প্রি মডিফাই মানে আগে বসবে, পূর্বে বসবে, প্রি মানে পূর্বে, পূর্বে বসে পরেরটারে মডিফাই করবে, আর পোস্ট মানে পরে বসবে, আগেরটারে মডিফাই করবে। আর এটা বলিয়ে দেয় যে পোস্ট মডিফাই the verb, অর্থাৎ এই যে ভার্বের মডিফাই করতে হচ্ছে ডাইকে। তা কি বলছে, many people all over the world, সারা বিশ্বের প্রচুর লোক ডাই, মারা যায়, because of pollution, দূষণের কারণে। তো মারা যায় কখন মারা যায়, কম বয়সে মারা যায়, আর্লি আর্লি মারা যায়। এক্ষেত্রে আমরা করবো early, E A R L Y, early. তার অর্থ হলো আর্লি আর্লি, প্রত্যুষে, অর্থাৎ জীবনের শুরুর দিকে অনেক লোক দূষণের কারণে মারা যায়। This unfortunate at dash Death are caused by environment pollution. কি বলছে? This unfortunate, এই দুর্ভাগ্যবশত, দুর্ভাগ্যজনক, যেহেতু এন্ড দ্বারা যুক্ত, এক্ষেত্রে আমরা একটা ক্লু মনে রাখতে পারি যে এন্ড দ্বারা যদি যুক্ত হয় তার আগে একটা অ্যাডজেক্টিভ, পরেরটাও কি হয় সেম অ্যাডজেক্টিভ, নাউন হলে নাউন, অর্থাৎ এন্ড সমজাতীয় কোনো শব্দকে যুক্ত করে, এটা অ্যাডজেক্টিভ হোক হোক বা এই নাউন হোক। যেহেতু আনফর্চুনেট আছে, এরপর একটা অ্যাডজেক্টিভ জাতীয় শব্দ হবে, এটা একটা অপশন বলে দিলাম। তারপর কি বলছে? This unfortunate, এই দুর্ভাগ্যবশত এবং ড্যাশ ডেথ, ড্যাশ মৃত্যু আর কস্ট ঘটে বাই এনভায়রনমেন্ট পলিউশন, পরিবেশ দূষণের দ্বারা। এক্ষেত্রে আমরা ব্যবহার করবো কি, ব্র্যাকেটে কি বলছে আমরা প্রি মডিফাই the noun, অর্থাৎ কি করব, নাউনকে মডিফাই করব। তো নাউন কি? ডেথ, নাউন হচ্ছে ডেথ, প্রি মডিফাই বলছে, অর্থাৎ প্রি মডিফাই the noun, অর্থাৎ নাউনের পূর্বে বসে নাউনকে মডিফাই করবে, ডেথকে মডিফাই করবে, ডেথের আগে হচ্ছে শূন্যস্থান। তা আমরা এক্ষেত্রে কি বলতে পারি, এই এই দুর্ভাগ্যজনক এবং অপ্রাপ্তবয়স্ক মৃত্যু, প্রিম্যাচিওর ডেথ। প্রিম্যাচিওর কি? অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ কাকে মডিফাই করে? নাউনকে মডিফাই করে। তো প্রিম্যাচিওর অপ্রাপ্তবয়স্ক, অর্থাৎ বয়স হওয়ার আগে মারা যাওয়া। P R E pre matured, M A T U R E D, prematured, prematured death, এই দুর্ভাগ্যজনক এবং অপ্রাপ্ত বয়স্ক মৃত্যু, কম বয়সে মৃত্যু। আর কস্ট ঘটায়, কি ঘটায়? বাই এনভায়রনমেন্ট পলিউশন, পরিবেশ দূষণের দ্বারা, অর্থাৎ পরিবেশ দূষণের দ্বারা এই অপ্রত্যাশিত এবং দুর্ভাগ্যজনক মৃত্যু ঘটে। তারপরে কি বলছে? এনভায়রনমেন্টাল পলিউশন, পরিবেশগত দূষণ। কি বলছে? পরিবেশগত দূষণ। পরিবেশগত দূষণ রেফার্স টু, পরিবেশ পরিবেশগত দূষণ বলতে বোঝায়, কি বোঝায়? ড্যাশ স্পেসিফিক পলিউশন, কিছু বিশেষ স্পেসিফিক পলিউশন, বিশেষ দূষণ। কি বলছে? পরিবেশগত দূষণ বলতে বোঝায় স্পেসিফিক পলিউশন, বিশেষ দূষণ। এই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করবো? এক্ষেত্রে এখানে বলছে প্রি মডিফাই the noun, অর্থাৎ স্পেসিফিক পলিউশন, যে এটাতে আমরা কি করবো? প্রি মডিফাই করবো। এর অর্থ হলো তার আগে আমাদের কি ব্যবহার করা লাগবে? অবশ্যই অ্যাডজেক্টিভ। যদি বলে প্রি মডিফাই the noun, নাউনকে মডিফাই করার কথা বলার অর্থই হচ্ছে অ্যাডজেক্টিভ, কারণ আমরা জানি যে স্ট্রাকচারগত কারণে নাউনের আগে বসে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের আগে বসে কি অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভের আগে অ্যাডভার্ব। আর আর আবার অ্যাডভার্বের ক্ষেত্রে ম্যাক্সিমাম সব ভার্বকে মডিফাই করে, অর্থাৎ বেসিক্যালি কিছু স্ট্রাকচার আছে, অ্যাডভার্বের আগে ভার্ব বসে, পরেও বসতে পারে, এরকম কিছু বেসিক ব্যাপার আছে আমাদের জানা লাগবে। তাহলে এনভায়রনমেন্টাল পলিউশন রেফার্স টু, পরিবেশগত দূষণ বলতে বোঝায় সাম স্পেসিফিক দূষণ, সাম স্পেসিফিক পলিউশন, কিছু বিশেষ দূষণ। ব্যবহার করবো কি সাম, অ্যাডজেক্টিভ হিসেবে কিছু, সাম শব্দের অর্থ হলো কিছু, কিছু বিশেষ দূষণ। প্রি মডিফাই the noun, নাউনকে মডিফাই করতে বলছে। তারপরে হচ্ছে ফার্স্টলি, প্রথমত এয়ার is polluted, বাতাস দূষিত হয়, বাই ডোমেস্টিক ওয়েস্ট, গৃহস্থালির বর্জ্য দ্বারা, অর্থাৎ বাড়িঘরের বর্জ্য দ্বারা, অ্যান্ড ড্যাশ ওয়েস্ট, এবং ড্যাশ ওয়েস্ট দ্বারা। অর্থাৎ কি বলছে প্রথমত যে পরিবেশ কি, এয়ার is polluted, প্রথম বায়ু দূষিত হয়, বাতাস দূষিত হয় গৃহস্থালী বর্জ্য দ্বারা এবং ড্যাশ ওয়েস্ট, ড্যাশ ওয়েস্ট এবং ড্যাশ বর্জ্য দ্বারা। এক্ষেত্রে আমাদের ব্র্যাকেটে বলছে pre modify the noun. N মানে কি নাউন, আমি শর্ট করে লিখছি, এন মানে নাউন, এই যে নাউন শর্ট করে লিখছি, স্পেসের ল্যাক অফ স্পেস, জায়গার অভাবে, প্রি মডিফাই the noun. তো এক্ষেত্রে ওয়েস্ট হচ্ছে নাউন। তো কি বলছে, air is polluted by domestic waste and industrial waste, অর্থাৎ বাতাস দূষিত কি গৃহস্থালী বর্জ্য দ্বারা এবং শিল্প কারখানার বর্জ্য দ্বারা, ইন্ডাস্ট্রিয়াল। আমরা কি লিখবো, N in D U S industrial, T R I A L industrial, অর্থাৎ শিল্প কারখানার বর্জ্য দ্বারা। It mainly causes dash disease, ইহা ঘটায় ড্যাশ রোগ। এখন কি বলছে, premodify the noun, premodify the noun মানে ডিজিজকে মডিফাই করতে বলছে, প্রি মডিফাই মানে আগে বসে, তা আগে কি বসবে, নাউনের আগে কার অবস্থান, নাউনের আগে অ্যাডজেক্টিভের অবস্থান। It mainly causes, ইহা সাধারণত ঘটায় সাম ডিজিজ, কিছু রোগ বা ফেটাল ডিজিজ, মারাত্মক রোগ, মেনি ডিজিজ, আমরা মেনি ব্যবহার করলাম না, মেনি ডিজিজ, ইহা ঘটায় অনেক রোগ। আচ্ছা, দেন we pollute water, তারপরে আমরা পানি দূষিত করি, we pollute water, আমরা পানি দূষিত করি dash by throwing waste into it. তারপরে কি বলছে, আমরা পানি দূষণ করি dash by throwing waste into it, অর্থাৎ ইহার মধ্যে পানি নিক্ষেপ করিয়া। তো এক্ষেত্রে আমরা কি বলবো, কি ব্যবহার করবো, পোস্ট মডিফাই the verb, অর্থাৎ এক্ষেত্রে বলছে পোস্ট মডিফাই the verb, ভার্বকে মডিফাই করতে বলছে, কি দ্বারা, পোস্ট মডিফাই the verb, ভার্বকে মডিফাই করতে বলছে। তো ভার্বকে মডিফাই করে কি আমরা বলছিলাম, ভার্বকে মডিফাই করে হচ্ছে ম্যাক্সিমাম সময় অ্যাডভার্ব। তো এক্ষেত্রে আমরা যদি ব্যবহার করি we pollute water, আমরা পানি দূষণ করি severely, indiscriminately, severely, S E B E R, severely, severely, অর্থাৎ আমরা পানি দূষণ করি কি মারাত্মকভাবে, বিভিন্নভাবে, নির্বিচারে, এরকম আমরা যে কোনো শব্দ লিখতে পারবো। সেভারলি আমরা কি বলবো, we then we then we pollute water severely by throwing waste into it, অর্থাৎ পানির মধ্যে মারাত্মকভাবে যে কি বর্জ্য ফেলে আমরা পানিকে দূষিত করি। তারপর বলছে next factor is noise pollution, পরবর্তী উপাদান হচ্ছে নয়েজ পলিউশন। নয়েজ মানে গোলমাল, নয়েজ মানে হলো শব্দ দূষণ, এটা কি সাউন্ড পলিউশনের মিন করছে। তারপরের উপাদান হচ্ছে কি শব্দ দূষণ। ড্যাশ dash aggression aggression and damaging hearing. এখন ব্যাখ্যাটা কি বলছে? Post modify the noun with present participle, অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপল দ্বারা আমরা কি করবো? অ্যাগ্রেশন অ্যান্ড ড্যামেজিং হিয়ারিং রে কি করবো? ড্যামেজিং, অ্যাগ্রেশন অ্যান্ড ড্যামেজিং রে কি করবো? মডিফাই করবো। কি বলছে? পোস্ট মডিফাই the noun, ও নাউনকে বলছে পলিউশনকে। পোস্ট মডিফাই the noun, নাউনকে কি বলছে? With present participle. Present participle আমাদের জানা লাগবে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি, প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। তাহলে কি বলছে? Next factor is noise pollution. পরবর্তী ধাপ হচ্ছে, পরবর্তী উপাদান হচ্ছে শব্দ দূষণ। শব্দ দূষণ কি কি বলছে? প্রেজেন্ট পার্টিসিপল ইনক্রিজিংলি, আমরা ব্যবহার করবো ইনক্রিজিংলি, বৃদ্ধি করিয়া, increase C R E A S I N G, increasing, increasing কি অ্যাগ্রেশন অ্যান্ড ড্যামেজিং হিয়ারিং, অর্থাৎ পরবর্তী যে উপাদান এটা হচ্ছে শব্দ দূষণ বা নয়েজ দূষণ। এটা এটা মূলত কি আমাদের উপরে কি আগ্রাসন চালায় এবং আমাদের যে শ্রবণ শক্তিকে এটা কি করে ড্যামেজিং করে দেয়, এটা বৃদ্ধির দ্বারা, অর্থাৎ এটা বৃদ্ধির দ্বারা আমাদের ক্ষতি হয়। তাহলে next factor is noise noise pollution increasing, অর্থাৎ নয়েজ নয়েজ পলিউশন বৃদ্ধির দ্বারা কি aggression and damaging, aggression এবং ড্যামেজিং হিয়ারিং, হিয়ারিং অর্থাৎ আমাদের যে আমরা শ্রবণ শক্তি এটা কি করে ধ্বংস করে। তারপর হচ্ছে অডোর পলিউশন, অর্থাৎ গন্ধ দূষণ। Odour pollution from dumped dash waste, dash dash to waste which causes discomfort, which causes discomfort to our sense of smell. তো কি বলছে? অডোর পলিউশন ফ্রম ডাম্পড, অর্থাৎ স্তূপাকারে কোনো কিছু রাখা থেকে যে গন্ধ দূষণ, এই গন্ধ দূষণ dash waste, dash to waste, dash to waste which causes যাহা ঘটায় ডিসকমফোর্ট অস্বস্তি অশান্তি to our sense of smell, আমরা যে নাক দিয়ে স্মেল নেই এই স্মেলের ক্ষেত্রে, অর্থাৎ নাক দিয়ে যে আমরা যে কোনো সুখী গন্ধ নেই এই গন্ধের ক্ষেত্রে অডোর পলিউশনে কি করে দূষিত করে। তো এক্ষেত্রে আমরা কী ব্যবহার করবো? বলছে pre modify the noun, pre modify the noun, আমি শর্ট করে লিখছি জায়গার অভাবে, pre modify noun, noun adjective, অর্থাৎ যে শব্দটা আমরা ব্যবহার করবো এটা হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ করবে, কিন্তু নাউন এটা হবে নাউন, অর্থাৎ নাউন হইয়া শব্দটা মূলত নাউন কিন্তু বয়স হওয়ার পর এটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে, অর্থাৎ অ্যাডজেক্টিভের মতো কাজ করবে, কিন্তু রিয়েল শব্দ হচ্ছে নাউন। তাহলে কি বলছে? Odour pollution from dumped dustbin, dustbin, D U S T dust, B I N dustbin, dust B I N bin, dustbin, dustbin waste, অর্থাৎ ডাস্টবিনে রাখা আবর্জনা, which causes যাহা ঘটায় ডিসকমফোর্ট অস্বস্তি to our sense of smell আমাদের নাকের গন্ধে। We should take action, আমাদের উচিত পদক্ষেপ নেওয়া this problem, এই প্রবলেমের বিরুদ্ধে বা এই প্রবলেমের দেশে। এক্ষেত্রে কি বলছে? পোস্ট মডিফাই the noun, কি বলছে? পোস্ট মডিফাই the noun, হচ্ছে নাউনকে মডিফাই করতে বলছে উইথ ইনফিনিটিভ, ইনফিনিটিভ দ্বারা। তাহলে আমাদের কি বলবো? টু ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। এক্ষেত্রে we should take, আমাদের উচিত টেক নেওয়া, we should take আমাদের উচিত নেওয়া কি না অ্যাকশন ব্যবস্থা, আমাদের উচিত ব্যবস্থা নেওয়া, কি করতে? To solve, To solve, S O L V E, to solve this problems, এই সমস্যা সমাধান করতে। তা পোস্ট মডিফাই the noun, আমরা কি করছি? নাউনকে পোস্ট, যে নাউনটা এটা আগে আছে, পরে বসছে, পরে বসে যা এই নাউনকে কি বসছে? পোস্ট মডিফাই করছে। আর এটা কি? Infinitive, to plus V one. We should take action to solve this problems. Okay dear learners, no more talk. Thanks for listening and watching me. আসসালামু আলাইকুম।